ছোট মানুষ হতে পারি, মুখটাও ছোট হতে পারে, চিকন চাকন ছোট মানুষ হতে পারি আমি, এলমের যোগ্যতা খুবই কম, নাই বললেই চলে, কিন্তু আমার এই কথাটা ফেলে দেওয়ার মতো নয়। আমি হুজুরের থেকে হাজার পানি পড়া নেন, আপনার কাজে আসতেও পারে, নাও আসতে পারে, কোনো গ্যারান্টি নেই, আমি গ্যারান্টি দিতে পারবো না। আপনারা জানেন একটা ফ্যানের রেগুলেটর যখন কিনতে যান ওইটারও গ্যারান্টি দেয়, মাত্র কয়েক টাকা দাম, সেইটা কিনতে যান ওইটারও গ্যারান্টি দিচ্ছে যে 1 বছর বা 2 বছর গ্যারান্টি আছে। কিন্তু আমি হুজুর আমার পানি পড়া দিয়ে কাজ হলেও আমি বলতে পারবো না যে এটার মধ্যে গ্যারান্টি আছে। কিন্তু এই কথাটার ভিতরে 100% গ্যারান্টি যে আপনার পিতামাতা আপনার জন্য যেই দোয়া করবে এই দোয়াটা 100% গ্যারান্টি। মাথায় রাখবেন, এই জায়গায় বসে কিন্তু মিথ্যা কথা বলার জায়গা নয়, এখানে বসে মিথ্যা কথা প্রচার করার জায়গা নয়। মিথ্যা কথা প্রচার করলে আল্লাহ কিয়ামতের দিন আমাকেই ধরবেন, আর আপনি এখান থেকে বের হওয়া কথাগুলো আপনি নিচ্ছেন না, আল্লাহ আপনাকে ধরবে। সর্বশুরুতে আপনার জন্য প্রয়োজন হলো দোয়ার জন্য যেই কাজটা আপনি করবেন, শুরুতে মা বাবার থেকে দোয়া নেবেন। মা বাবার দোয়া অত্যন্ত দামি একটা সম্পদ। আপনি হাজারো দিন কুরবানি করতেছেন, আপনার মা বাবা আপনার প্রতি অসন্তুষ্ট, আপনার মা বাবা আজ পর্যন্ত আপনাকে দেখতে পারে না যে বাবা ওই সন্তান আমার সন্তান নয়, ওই সন্তানকে আমি সন্তান মনেই করি না, এত কষ্ট দিছে আমাকে, আমার গায়ে হাত উঠেছে, আমাকে কষ্ট দিছে, মনে আঘাত দিছে। মাথায় রাখবেন, শুধু একটা গরু নয়, শুধু একটা উট নয়, পুরা পৃথিবীর, আমি শুধু বলি নাই যে আমার এই মন্ডলপাড়া বাইতুত তাকওয়া জামে মসজিদের যত এরিয়া আছে এই এরিয়ার শুধু নয়, এরিয়াতে খুঁজলে না হলেও 20, 50, 100টা গরু পাওয়া যাবে, এতগুলোও নয়, পুরা পৃথিবীর ভিতরে যত হালাল পশু আছে সব আল্লাহর রাস্তায় কুরবানি দিল। এইদিকে মা বাবা অসন্তুষ্ট, নিয়তের ভিতরে গড়বড়, তখন মনে রাখবেন আপনার এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না ভাইজান। এই কুরবানি কবুল হতে গেলে সর্বপ্রথম আপনার নিয়ত ঠিক রাখতে হবে এবং মা বাবার সাথে ভালো তাআল্লুক রাখতে হবে। সম্পর্ক ভালো তো আল্লাহর সাথে সম্পর্ক আপনার জুড়ে যাবে। কেননা নবীজির হাদিস, নবীজি বলেছেন যার প্রতি পিতামাতা সন্তুষ্ট তার প্রতি আল্লাহ সন্তুষ্ট, যার প্রতি পিতামাতা নারাজ তার প্রতি আল্লাহ নারাজ। কথাটা কম বড় কথা নয় ভাইজান। ছোট মানুষ হতে পারি, মুখটাও ছোট হতে পারে, চিকন চাকন ছোট মানুষ হতে পারি আমি, এলমের যোগ্যতা খুবই কম, নাই বললেই চলে, কিন্তু আমার এই কথাটা ফেলে দেওয়ার মতো নয়, কথাটা নবীজির মুখ থেকে বের হয়েছে। সুতরাং আজ থেকে যদি মা বাবা মারা গিয়ে থাকে কবরের পাশে যান, গিয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইয়া দেন, বাস্তবতা এটাই বলে, যখন মারা যাবে একদিন দুই দিন, এক মাস দুই মাস চোখের পানি ঝরবে, 3 মাস থেকে আর চোখের পানি বের হবে না। এটা আমি আমার যোগ্যতা থেকে বলতেছি। এজন্য এখনই বলতেছি, যতটুকু পারেন ততটুকু আপনি আপনার পিতামাতার জন্য করেন। কবরের পাশে গিয়ে কান্না আসতেছে না, কান্নার ভান ধরে দোয়া করেন। যতটুকু পারেন নামাজে দাঁড়াইছেন 2 রাকাত বেশি নামাজ পড়েন মা বাবার জন্য, নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেন। 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি তাদের জন্য দান সদকা করেন। আসতেছে কোরবানি, সেই সময় মা বাবার জন্য ত্যাগ স্বীকার করা শেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া, দাওয়া, তাওবা এবং আমাদের সকলকে সুন্নাহ মাফিক আমাদের জীবন গড়ানোর মতো মা বাবার দোয়া নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নবীজির সাথে আমাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।